বন্ধুরা, আমি এখন আছি শান্তিনিকেতন। তো মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি এখন আছি শান্তিনিকেতন। তোমরা আমার অনেকগুলি ব্লগে দেখেছো যে আমি কলকাতা ঘুরতে এসেছি। তো পরিবেশটা তোমাদের দেখাই। এই হলো, আমি গেট থেকে বের হচ্ছি না, আমি গেটের মধ্যে ঢুকেই তোমাদের দেখাচ্ছি। তোমাদের জাস্ট বাড়িটা আমি ভিজিট করানোর জন্য আমি দেখাচ্ছি। তোমরা যদি কেউ শান্তিনিকেতন আসো, এখানে তোমরা কিন্তু থাকতে পারো। তোমরা শান্তিনিকেতন আসলে এই বাড়িটার মধ্যে তোমরা অবশ্যই থাকতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। একদম স্টেশনের পাশেই কিন্তু বাড়িটা, একদম স্টেশনের মাত্র 100 টাকা ভাড়া লাগে টোটো দিয়ে, একদম বেশি দূরে না, 10 মিনিটের রাস্তা, স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা। আমি সবটা বাড়ি তোমাদের ভিজিট করে দেখাচ্ছি। বাড়িটা আমার থেকে ভীষণই ভালো লেগেছে, একদম শান্ত একটা পরিবেশ। আমি অবশ্যই স্ক্রিনে তোমাদের নাম্বারটা দিয়ে দেব, তোমরা কিন্তু বুকিং করতে পারো। চলো আবার আমি তোমাদের রুমগুলি দেখাচ্ছি। এবং বাড়ির যে মালিক, বাড়ির যে ওনার আছে, ওনার কিন্তু ব্যবহার ভীষণই ভালো। তোমরা এখানে এসে কিন্তু রান্না টান্না করো, খেতে পারো। আর যদি মনে করো যে না অর্ডার করে খাবে, তাহলে কিন্তু অর্ডার করো কিন্তু খেতে পারো। সব কন্ট্যাক্ট নাম্বার কিন্তু উনি দিয়ে দেয়, আগে থেকে তোমরা মোবাইলে বুক করে আসতে পারো। একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি বলছি না, কারণ এটা ওনার ব্যাপার, আমি তার জন্য প্রাইসটা মেনশন করছি না, কিন্তু একদম রিজনেবল প্রাইস। তো আমি তোমাদের সুন্দর করে আগে তোমাদের বাগানটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে বাগানটা, আমার ভীষণই ভালো লেগেছে। এরকম ব্যালকনির মধ্যে বসে তোমরা সুন্দর মানে পরিবেশটা উপভোগ করতে পারবে। দুর্দান্ত লেগেছে। তোমাদের কার কীরকম লাগছে আমি জানি না, তা আমার তো ভীষণই ভালো লেগেছে। তো চলো ভেতরে ঢুকি। তো ভেতরে ঢুকে তোমাদের আমি ভেতরের রুমগুলি আমি দেখাচ্ছি, যে আমরা যে তিনটা রুম নিয়েছি সেই রুমগুলি দেখো। এখানে বসে, এখানে দুইটা সুন্দর চেয়ার দেওয়া আছে, এখানে কিন্তু তোমরা বসে বাইরের যে মনোরম যে দৃশ্যটা, এটাও কিন্তু তোমরা কিন্তু উপভোগ করতে পারো একদম প্রকৃতির মাঝে। তো আমরা কিন্তু ছুটি টুটি কাটাতে আমরা অবশ্যই এখানে আসতে পারি। চলো চলো এবার আমি ভিতরে ঢুকি। ভিডিওটা একটু তো লেন্দি হবে, তো একটু কষ্ট করে দেখে নিও। তো চলো আমি রুমে ঢুকে গেলাম। এই হলো ফার্স্ট রুমটা। তো সবটা রুম তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কাবার্ড দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে জামা কাপড় রাখতে পারো।
এখানে একটা কাবার্ড দেওয়া আছে, একদম এসি রুম, তোমরা এসি না চালাতেও পারো। দেখো রুমটা, এখানে একটা সুন্দর একটা টিভি আছে। তারপর রুমটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। এমন লাগছে যে আমি পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে চলে এসেছি। এখানে তোমরা বসতে পারো। আর ওরা এত চেঁচামেচি করছে, মানে কি বলবো। চলো এখন চলো আমরা রান্নাঘরে ঢুকি। দাঁড়াও রান্নাঘরে ঢুকি বাবা। তো রান্নাঘরটার মধ্যে ঢুকি। দেখো এখানে বিভিন্ন আইটেম দিয়ে দিয়েছে, মিক্সার থেকে শুরু করে প্রেসার কুকার, কড়াই, সব বাসনপত্র এখানে কিন্তু উনি কিন্তু দিয়ে দিয়েছে। এমনকি মশলা পাতিগুলি কিন্তু দেওয়া আছে টুকটাক। তো আমরা কিন্তু এগুলি কিন্তু করতে পারি। দেখো একদম জলের পাইপ টাইপ শুরু করে অ্যাকোয়াগার্ড থেকে শুরু করে প্লাস ফ্রিজটাও আছে, প্লাস ফ্রিজটাও আছে। তো একটা জিনিস ভুল বলেছি, মশলাপাতিগুলির মধ্যে শুধু কিন্তু হলুদ গুঁড়াটাই আছে, আর অন্য কিছু কিন্তু নেই। তো এগুলি তো নিজেরা কিনতে হবে। তো চলো তারপর আমি তোমাদের বাথরুমটা দেখাই। বাথরুমটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। তো বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা দেখো, বাথরুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা গিজারও আছে। দেখো বেসিনটাও একদম সুন্দর। এখানে সব হ্যান্ড ওয়াশ ফ্যান্ড ওয়াশ কিন্তু সব কিন্তু আছে। এগুলি কিন্তু ওদের, এগুলি কিন্তু আমাদের না। তো চলো এখন যাই, এখন পরবর্তী রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো পরবর্তী রুমটা। পরবর্তী রুমে যাই। পরবর্তী রুমে দেখো, এই দেখো, এই যে সিনারিটার জন্য ঘরটা ভীষণ ভালো লেগেছে। এখান দিয়ে দেখি আমি জানলাটা খোলা যাচ্ছে কিনা। জানলাটা আমি খুলতে পারছি না, জানলাটা খুলতে পারলে ভীষণ দেখানো যেত। হ্যাঁ, এই দেখো। তো চলো এখানেও কিন্তু আরেকটা বাথরুম আছে, পরের রুমেও আরেকটা বাথরুম আছে। এই বাথরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই বাথরুমটা থেকে এই বাথরুমটা কিন্তু আরও সুন্দর, আরও ভীষণ কিন্তু আরও কিন্তু ভালো লাগছে। তো এইগুলি কি বুঝতে পারছি না, এগুলো কি রুম নাকি দেখিনি। হ্যাঁ হ্যাঁ, ও এই রুমটার মধ্যে দেখো দেওয়া আছে রান্নার রুম। এটাও একটা রান্নার রুম টুম। তো দেখো তারপর আমি এগুলি জিনিসগুলি তোমাদের দেখাচ্ছি।
মাসিমণি ছেলেটির একদম জুয়েল বানাইছে।
তিনটা ছেড়ে দিল তুই ওই তখনই কিন্তু আমার তিনটা গুণা মায়া নাই।
তো এই রুমটার মধ্যে যাই,
তখন আমি ফোন করতে তারা সবাই।
এই রুমটা তো আরও, এই রুমটার মধ্যে একটা কাবার্ড, মানে তিনটা রুম যে আমরা যে থাকছি, তিনটা রুম কিন্তু একদম কিন্তু পুরো কিন্তু নিজের কিন্তু বাড়ির মতো লাগছে। আর যে ওনার ব্যবহার এত ভালো, এত ভালো, মানে কি বলবো, মানে কোনো কিছু বলার মতো না। তোমরা যদি থাকতে চাও, আমি কিন্তু স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু থাকতে পারো। স্টেশন থেকে একদমই পাশে। আর যে কমপ্লেক্সটার মধ্যে আছে ওটার নাম হলো মিত্র স্কটে। তোমরা অবশ্যই এখানে একবার এসো বন্ধুরা, কিন্তু ভিজিট করে যাও। যা কারেন্ট চলে গেলো, তো যা কারেন্ট আবার চলে এসেছে, সরি। তো এখানে এসে তোমরা কিন্তু থাকতে পারো, ভিজিট একদম রিজনেবল প্রাইস। তো চলো, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা তোমাদের কার কীরকম লাগলো আর কি কি জানতে চাও, তোমরা কিন্তু স্ক্রিনের মধ্যে যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছি এটা থেকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট কিন্তু করে নিতে পারো। তোমরা অবশ্যই এটা থেকে বন্ধুরা কন্ট্যাক্ট করে নেবে। আমরা যেমন তোমরা নিজেরাও রান্না করতে পারো, আমরা যেমন এখন নিজেরা রান্না করতে চাইছি না, রাতে আমরা রান্না করব, তার জন্য আমরা কিন্তু এখানে এসে কি জানি অর্ডার দিতে পারছি। এবং তুমি তোমার মানে এখানে যে কন্ট্যাক্ট করবে ওনার কিন্তু বাড়ির ওনার কিন্তু তোমার কাছে কিন্তু টোটোর নাম্বার, কোথাতে মানে কী কী করে ঘুরতে যাবে সব কিন্তু উনি কিন্তু ঠিক করে দিচ্ছে। তোমাদের একদম কিছু টেনশন করার যায় মানে কথা নেই। যারা শান্তিনিকেতন ঘুরতে আসছে অবশ্যই এই বাড়িটার মধ্যে কিন্তু একবার হলেও ভিজিট করবে, একবার হলেও উঠে ট্রাই করবে। আমার কথা একদম একটু ট্রাস্ট করে দেখতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দাও, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আমি কোনো রকম এরকম ভিজিটর ভিডিও করি না, বাট আমার এই ভিডিওটা ভালো লেগেছে বাড়িটা, তার জন্য তোমাদের একটু শেয়ার করলাম। চলো টাটা।